একসাথেই তো আপনারা সংসদে ছিলেন, জেলখানায়ও ছিলেন। সুতরাং আমি অনুরোধ করব, অনেক ঝগড়া, অনেক বিভক্তি হয়েছে, আমার যদি ক্ষমতা থাকতো আমি একটা দোয়া মাহফিলের আয়োজন করতাম যে আল্লাহ jamat আর বিএনপিকে তুমি হেদায়েত দাও, তাদের মধ্যে একটা শুভবুদ্ধির উদয় হোক, এটা আমি দাবি করতাম। আপনারা যদি আপনারা যদি উদ্যোগ নেন, আমি ইনশাল্লাহ থাকবো সে দোয়া মাহফিলে। আমাদের দেশটা বিভেদ নয়, ভালোবাসায় পূর্ণ হয়ে ঘুরে উঠুক। আপনারা প্রকৌশলীরা, আমি জানি, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে নিজে ক্লেম করি, যদিও আমি আমার ডিগ্রি হয় না অন্য কারণে, আমি জানি যে কত বড় স্যাক্রিফাইস এবং অবদান এবং জ্ঞান এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রাখেন। আমি আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নামই বলতে চাই, কারণ আমাদের গ্রামে গঞ্জে মানুষরা এই নামের সাথে পরিচিত এবং এরাই হচ্ছে আমাদের উন্নতির, আমাদের অগ্রগতির, আমাদের ডেভেলপমেন্টের ফাউন্ডেশন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রাজনৈতিক দলের ইশতেহারের ব্যাপারে কয়েকদিন আগে আমি একটা ওয়ার্কশপে গিয়েছিলাম, সেখানে আমাদেরকে বলা হচ্ছিল আপনারা ইশতেহারে এটা লিখতে হবে, এটা থাকতে হবে, এটা বলতে হবে। আজকে কিন্তু খসরু ভাই বা একটু আগে জোবায়ের ভাই, অনেকেই তাদের রাজনৈতিক বিভিন্ন প্রতিশ্রুতির কথা বলেছেন। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, রাজনীতিবিদদের প্রতিশ্রুতিকে কি মানুষ বিশ্বাস করে? তাহলে যেই প্রতিশ্রুতি, যে যেই ইশতেহার মানুষ বিশ্বাসই করে না, সেই ইশতেহার লিখে লাভটা কি? সেই ইশতেহারের বয়ান দিয়ে, ব্যাখ্যা দিয়ে ফায়দাটা কি? সুতরাং আমাদের এই যে বারবার বলা হচ্ছে একটা গণ অভ্যুত্থান হয়েছে, রাষ্ট্রটাকে বদলাবে না আমরা আবার আগের রাষ্ট্রে ফিরে যাব? দেখেন, আপনাদের সবার মনে আছে যে করোনা হয়েছিল আমাদের এখানে। করোনা হওয়ার পর আমরা দেখলাম যে আমাদের অধিকাংশ হসপিটালের আইসিইউ নাই। এইভাবে কিন্তু আমরা আগে কখনো এটা অনুভব করি নাই। করোনার সময় আমরা দেখেছি যে আমাদের অনেকের বাড়ির আশেপাশে হসপিটালগুলোতে অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত নাই। দেখবেন এখন ঢাকা শহরের ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্ট হাউসগুলোতে তাদের বাসায় কিন্তু এখন এডিশনাল কিছু অক্সিজেন সিলিন্ডার রাখার ব্যবস্থা করা হয়েছে। কি বলেন, করেছে না? তার মানে কি? তার মানে হচ্ছে একটা ক্রাইসিস আমাদেরকে শিখিয়েছে যে আমাদের লাইফকে সিকিউর করার জন্য নতুন করে একটা ফরম্যাট দিতে হবে। আমরা যে কম্পিউটারের ফরম্যাট দেই না, মোবাইলে নতুন করে ফরম্যাট দেই না, ওই যে রিসেট বাটন যেটা বলে ডক্টর ইউনূস সাহেব সমালোচনায় পড়েছিলেন। তা আমরা দেখছি আমাদের রাজনৈতিক দল, আমাদের চরিত্র, আমাদের অবস্থান বদলাচ্ছে না। আমি খুব স্পষ্ট করে বলতে চাই, এখানে বেশিরভাগই বোঝা যাচ্ছে হাতের তালি দেখে যে আপনারা এক অংশ বিএনপিকে বেশি সাপোর্ট করেন, আর এক অংশ জামাতকে বেশি সাপোর্ট করেন। কিন্তু আপনারা কি আপনাদের দলকে জিজ্ঞেস করছেন যে এই যে আপনারা সম্মিলিতভাবে এখান থেকে ফ্যাসিস্টদেরকে উৎখাত করার পরে আপনারা এটার আমানতদারিতা রক্ষা করেছেন, এই রাষ্ট্রটার আমানতদারিতার দায়িত্ব প্রধানত আপনাদের এই দুই দলের উপরই বেশি। পনেরো বছর ধরে ঐক্যবদ্ধভাবে আপনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, জেলে গিয়েছেন। আমরা আপনাদের সাথে অল্প বিস্তর ছিলাম সাইজ অনুসারে, অনুপাত অনুসারে। কিন্তু এই ফ্যাসিস্টের বিদায়ের পরে কোন জিনিস আপনাদেরকে এইভাবে বিভেদে লিপ্ত করলো? কোন জিনিস আপনাদেরকে ভাইয়ে ভাইয়ের জায়গা থেকে কিছুটা প্রতিদ্বন্দ্বী এবং তারপর শত্রুতায় দিকে পরিগণিত করলো? কোন জিনিস? শুধুমাত্র ক্ষমতা। সত্য কথা বলেছেন, শুধুমাত্র ক্ষমতা। এখানে যত সংস্কারের কথা, এগুলো ম্যাক্সিমাম আমরা দেখেছি। বাইরে এসে যে বক্তব্য দেওয়া হয়, ম্যাক্সিমাম বক্তব্য হচ্ছে আপনার শুধুমাত্র একে অপরকে ঘায়েল করার জন্য, একে অপরকে যুক্তি দিয়ে পরাস্ত করার জন্য। সেই জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম আগামী পাঁচটা বছর বিএনপি জামাতকে ঐক্যবদ্ধভাবে একটা পার্লামেন্ট এবং সরকারে থাকার জন্য। একটা প্রশ্ন করি, ধরেন শেখ হাসিনা যদি এইভাবে পালিয়ে না যেত, সে যদি লাস্টে এসে বলতো যে আমি পদত্যাগ করব, একটা কেয়ারটেকার সরকার দেন, ওটার দিনে নির্বাচন হবে, তাহলে বিএনপি জামাত একসাথে ইলেকশন করতো না? শেখ হাসিনার বিরুদ্ধে একসাথে ইলেকশনে দাঁড়াতো না? হয়তো একই মার্কায় দাঁড়াইতো। আজকে শেখ হাসিনার পতনের পর আপনাদের ইতিহাস, ত্যাগ, আপনাদের একে অপরের প্রতি সবকিছু হয়ে গেছে। হঠাৎ করে জামাত রাজাকার হয়ে গেছে, আর হঠাৎ করে বিএনপি চাঁদাবাজ আর দখলবাজ হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার। বিএনপির এত বছর খেয়াল ছিল না, তারা যাদের সাথে পনেরো বছর মানে সন্ধি করেছে, বন্ধুত্ব করেছে, একসাথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, হঠাৎ একদিন হঠাৎ মনে হলো আরে এরা তো সব রাজাকার আলবদর। আর জামাতের হঠাৎ করে মনে হলো হায় রে এরা তো সব চাঁদাবাজ আর দখলবাজ। একসাথেই।